নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা ও ইনকাম রইল সকলের জন্যে। আজ সামার ভ্যাকেশনের পর ছেলের প্রথম দিন স্কুল যাওয়ার সময় দা তোমাদের দাদাভাই স্কুলে দিয়ে এসেছিলো। আসার সময় আমি ছেলেকে টোটো করে নিয়ে এসেছি। যেহেতু একটু একটু বৃষ্টি পড়ছিল, ভিজে যাবো বাইকে এলে, তাই আর বললাম আনতে যেতে হবে না, আমরা টোটো করেই চলে আসবো। এদিকে দেখুন আষাঢ় মাস শুরু হতে না হতে একদম প্রথম দিন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ দেড় মাস পরে ছেলের স্কুল খুললো, তাই আর প্রথম দিনটা মিস করলাম না, বৃষ্টি হওয়া সত্ত্বেও গেলাম। তারপরে কথা বলতে বলতে চলে এলাম। বাড়িটা যেহেতু একটু গলির ভেতরে, তাই মেন রোডে নেমে একটু হেঁটে এলাম। তো এখানে দেখুন বাড়ির সামনে আমাদের এই জগন্নাথ মন্দিরের সামনে দিয়েই যেখানে যাই যাতায়াত করতে হয়। আজ অনেক দিন থেকেই মন্দিরটা বন্ধ রয়েছে, জানেন তো, স্নান যাত্রা চলে গেছে, এখন জগন্নাথ দেব শয়নে রয়েছে, তাই এখন মন্দিরও বন্ধ রয়েছে। এটা হচ্ছে আমাদের বড় ঠাকুরের মন্দির। যাই হোক, কথা বলতে বলতে সবার সঙ্গে বাড়িতে পৌঁছে গেলাম। ছেলেকে ফ্রেশ করিয়ে খাইয়ে একদম চলে এলাম দুপুরের রান্নার আয়োজনে। এখানে আমি স্কুল থেকে আসার আগেই মা কী কী রান্না হবে সমস্ত সবজি কেটে এখানে গুছিয়ে রেখেছিল। তো এখানে ছেলের সমস্ত রান্না আমার আগেই হয়ে গেছে, সেটা আর ভিডিও করা হয়নি। এখানে ছেলের জন্য সয়াবিন আলু শেষে করছিলাম। যাই হোক, ওদিকে রান্নাবান্না শেষ করে ছেলেকে স্নান করিয়ে এখানে ছেলেকে খাবার খেতে বসে গেছিলাম। যেহেতু সেই অনেক সকালে ওঠে স্কুল যাওয়ার জন্য, একটু তাড়াতাড়ি ওকে না খাইয়ে দিলে না ঘুমিয়ে পড়ে। এদিকে আমি ওকে খাওয়াতে খাওয়াতে মা এদিকে পুজোটা সেরে নিল। যেহেতু বাচ্চা মানুষ তো খুব দুষ্টুমি করে, পুজো দিতে বসলে ভীষণ ডিস্টার্ব করে। আর ও তো একটু শিবভক্ত, অনেকেই আমার ভিডিও দেখে সেটা জানতে পারেন, সবসময় পুজো করতেই থাকে, শিবের মাথায় জল জল ঢালতেই থাকে। সে সারাদিন ভরে ওই একটা কাজেই তার চলে। ওই কারণে আমি যখন মা পুজো করতে বসে তখনই ওকে আমি বেশিরভাগ টাইমে খাওয়াতে বসি। এদিকে দেখুন ও ডগি, ও টেডি বিয়ারে সবাইকে ও বেলপাতা দিয়ে পুজো করছে। এইরকমই সে সারাক্ষণ করতে থাকে। আমাকে বলছে, মা আমার আমার এগুলো একটু ভিডিও করো তুমি, তাই ওরগুলো একটু করলাম। ওইদিকে খাওয়া দাওয়া সব সেরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এদিকে সারাদিন ধরে বৃষ্টি চলছে, ছেলে জামা কাপড় আর শুকোতে পারিনি, তাই সমস্ত জামা কাপড় ঘরে এভাবেই মেলে রাখতে হয়েছে। যাই হোক, ফ্যানের হাওয়ায় যেটুখানি শুকায় তাও তো শুকাবে, এক জায়গায় জমিয়ে রাখলে না সে আর শুকোতে চায় না। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।